এই মুহূর্তে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের সাথে কথা বলছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
এইটা রেজিস্ট্রেশন অ্যামেন্ডমেন্ট অর্ডিন্যান্সের মানে কি ফিচারগুলো হচ্ছে যে বিদেশে সম্পাদিত দলিলাদি নিবন্ধনের সময়সীমা বাড়ানো হয়েছে। প্রতারণা ও জালিয়াতি রোধকল্পে নিবন্ধনের লক্ষ্যে উপস্থাপিত স্থাবর সম্পত্তির বিক্রয় দলিল বিক্রয় দলিল যেসব আবশ্যিকভাবে উল্লেখ করতে হয় সেসব বিষয়ে দানপত্র দলিলে উল্লেখ করা বাধ্যতামূলক করা হয়েছে। তিন, অবমূল্যায়নজনিত ঘাটতি ফি, শুল্ক প্রভৃতি আদায় সহজীকরণ বিধায় বিধান যুক্ত করা হয়েছে। ডি মানে চার নাম্বার, জনভোগান্তি লাঘবের লক্ষ্যে জেলা রেজিস্ট্রার বরাবর দায়েরকৃত আপিল ও দরখাস্ত নিষ্পত্তির সর্বোচ্চ সীমায় সময়সীমা নির্ধারণ করা হয়েছে। পাঁচ, ই রেজিস্ট্রেশন সংক্রান্ত বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে। ছয়, দলিল নিবন্ধনকালে বিভিন্ন ফি, কর, সার্ভিস চার্জ, শুল্ক আদায়ের পদ্ধতি ও আদায়কৃত সার্ভিস চার্জ ব্যবস্থাপনা সম্পর্কিত বিধি প্রণয়নের ক্ষমতা প্রদান করা হয়েছে। এই এই ছিল এই লয়ের কি ফিচার। আজকে আরও ছিল হলো
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
আইনগত সহায়তা প্রদান প্রদান দ্বিতীয় সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া অনুমোদন হয়েছে। আপনি জানেন লিগাল এইড, আমাদের দেশে এটা লিগাল এইডের একটা ইয়ে আছে, ব্যবস্থা আছে, সেই মাধ্যমে অনেককে লিগাল এইড দেওয়া হয়। তো এই বিষয়ে আজকে যথেষ্ট আমি বলবো যে একটা প্রাণবন্ত ডিসকাশন হয়েছে এবং এইটার এটার কি ফিচার হচ্ছে বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রতিবেদনের, এটা ছিল হলো আপনি জানেন বিচার বিভাগ এটা সংস্কার কমিশনের একটা আমরা একটা কমিশন করা হয়েছিল, ইন্টারিম গভর্নমেন্ট করেছিল এবং তিরিশটি দল তারা যখন কথা রিফর্ম কমিটির ন্যাশনাল কনসেনসাস কমিশনের সাথে কথা বলে তখন এই এই আইনগত সহায়ক প্রদান এই বিষয়টা বারবার এসছে এবং এটা জোর দেওয়া হচ্ছে সবার পক্ষ।